নমস্কার বন্ধুরা, Rina's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপি। বন্ধুরা, ডিম আলু একবার হলেও এইভাবে রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে লাগবে অসাধারণ। আর তার জন্য দেখুন আমি 7খানা ডিম নিয়েছি, আর এই ডিমগুলো কিন্তু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। আর বন্ধুরা, এই ডিমগুলোকে কিন্তু ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর আপনারা ডিমের পরিমাণটা বাড়ালে তাহলে যে উপকরণগুলো আমি ব্যবহার করব এই রেসিপিতে তার পরিমাণগুলো কিন্তু বাড়াতে হবে। ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে যেমন পছন্দ সেই হিসেবে নিয়ে নিতে পারেন, আর সেইভাবে উপকরণগুলো কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দেখুন ডিমগুলোকে কিন্তু খুব ভালো করে আমি ছাড়িয়ে নেব, খোসা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ডিমের রেসিপি তৈরি করে খেয়ে দেখবেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর দেখুন ডিমগুলোকে কিন্তু আমি খুব ভালো করে একটা একটা করে ছাড়িয়ে নেব। সমস্ত ডিমগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এই ডিমগুলোর মধ্যে আমি অল্প করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। তার আগে বন্ধুরা এই ডিমগুলোকে একটু কাট লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে একটু কেটে কেটে নিতে হবে, যাতে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেগুলো এর মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যেতে পারে। তাতে এই ডিমগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। এইভাবে অবশ্যই একটু কেটে কেটে দেবেন। সমস্ত ডিমগুলোকেই কিন্তু আমি এইভাবে কেটে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর হলুদ। এইভাবে ডিমের রেসিপি বানিয়ে দেখবেন বন্ধুরা, গরম গরম ভাতে কিন্তু অসাধারণ হয় খেতে। এই ডিমের রেসিপি থাকলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপির কিন্তু দরকার হবে না। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে কিন্তু এই ডিমগুলোকে মাখিয়ে নিতে হবে। লবণ আর হলুদ আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে বন্ধুরা, এই ডিমটা যখন ভাজবেন কড়াইয়ের মধ্যে অনেক সময় ডিম কিন্তু লেগে যায় কিংবা ফাটে, সেটা কিন্তু একদমই হবে না। এইভাবে ডিম যখন ভাজবেন তখন একটু চেষ্টা করবেন অল্প করে সর্ষের তেল দিয়ে দিতে। সর্ষের তেল কিংবা সাদা তেল, যে কোনো তেল দিলেই কিন্তু হবে। আর দেখুন খুব ভালো করে কিন্তু ডিমগুলোকে এই লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। আমি খুব সুন্দর করে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে চলে যাব ওভেনে।
ওভেনে বসিয়ে দিয়েছি একটি কড়াই আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। এবারে তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, দিয়ে এই ডিমগুলোকে একে একে দিয়ে দেবো। আর ডিমগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজবেন না, ডিমগুলোকে হালকা করে ভাজবেন, তাতে ডিমগুলো কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগবে। কড়া করে ভাজলে বন্ধুরা ডিমের টেস্টটা কিন্তু ভালো লাগে না, কড়া হয়ে গেলে ডিমটা কিন্তু স্বাদ লাগে না খেতে। তাই এইভাবে হালকা করে একটু রং ধরিয়ে ভেজে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমি ঠিক কীভাবে ভেজে নিয়েছি, ডিমটা কিন্তু নরম নরম রয়েছে, খুব একটা কিন্তু কড়া করে ভাজিনি। আর যারা যারা কড়া করে ভাজা খেতে পছন্দ করেন তারা অবশ্যই কড়া করে ভেজে নেবেন ডিমগুলোকে। এবারে ডিমগুলোকে উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 3টি মিডিয়াম সাইজের আলু। আমি আগে থেকেই একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে আলুগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। লালচে রং ধরিয়ে ভেজে নেবো। আলুগুলো কিন্তু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম ডিমের সঙ্গে বন্ধুরা, সিদ্ধটা কিন্তু আর দেখাইনি। এবার এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আলুর কালারটা কিন্তু খুব ভালো আসে। এইভাবে ভেজে নিলে আলুগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগবে। আলু সিদ্ধ করার পর এইরকমভাবে ভেজে নিলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এবারে দেখুন ভাজা আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়েছি কড়াই থেকে। এবারে দিয়ে দিচ্ছি আবার 2 টেবিল চামচ মতন সর্ষের তেল আর হাফ চামচ গোটা জিরে দিয়ে জিরেটাকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেবো। এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও কিন্তু লালচে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একদম লাল হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আবারও সুন্দর করে ভেজে নিতে হবে, রসুনটা যাতে ভালো মতন ভাজা হয়। কিছুক্ষণ একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। কিছুক্ষণ ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। আর বন্ধুরা এই মশলাগুলো কিন্তু আমি শিল নোড়ায় বেটেছি। এইভাবে শিল নোড়ায় বেটে একবার হলেও ডিমের রেসিপি তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। দিয়ে পেঁয়াজ বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। দিয়ে আদা বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলোই কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, নিলে কি হবে এই রেসিপিটা খেতে দারুণ লাগবে, একদমই যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। দেখুন বন্ধুরা একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি কুচিয়ে নিয়েছি, আপনারা চাইলে শিলনোড়ায় বেটে নিতে পারেন কিংবা মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। নিয়ে খুব ভালো করে এই মশলার সঙ্গে টমেটোটাকে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষাবো, তাতে কী হবে এই টমেটোটা কিন্তু পেস্টের মতন হয়ে যাবে, আলাদা করে আর পেস্ট করার দরকার নেই।
দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু লবণ দিয়ে এই মশলাগুলোকে কষিয়ে নেব। আর এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে যখন তেল ছাড়তে শুরু করবে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতন গুঁড়ো লঙ্কা। ঝালটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কা বেটেও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়োটা দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 চামচ মতো। এটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপও করতে পারেন। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাগুলোকে। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। চিনিটা দেওয়ার জন্য কিন্তু মিষ্টি হবে না, চিনিটা দিলে কি হবে, এই তরকারির কালারটা খুব সুন্দর আসবে। আর দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন এবারে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল। জলটা যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে অবশ্যই দেবেন। অল্প করে জল দিয়ে এবারে ডিম আর আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে জলটা আমি অল্প করে দিয়েছি সেটা কিন্তু একদমই শুকনো করে নিতে হবে, খুব ভালো করে কষাতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জল যোগ করে দিচ্ছি প্রয়োজন মতন জল। যেমন গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই হিসেবে কিন্তু জলটা দেবেন। খুব বেশি কিন্তু ঝোল হলে ভালো লাগবে না, মাখো মাখো হলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। দেখুন এবার ফুটে উঠেছে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতন রান্না করে নেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন 5 মিনিট কিন্তু হয়ে গেছে আমার। 5 মিনিট ভালো করে রান্না করে নিলেই হবে, খুব বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই, যেহেতু এগুলো সিদ্ধ হয়ে গেছিলো। সব কিছুই কিন্তু ডিম আলু ভালো করে সিদ্ধ করে ভেজে নিয়েছিলাম। এবারে দেখুন একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো। নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। একবার হলেও বন্ধুরা এইভাবে ডিমের রেসিপি রান্না করে দেবেন, খেতে অসাধারণ লাগে।